রমজান মাস প্রায় শেষ লগ্নে, আসছে খুশির ঈদ। এই উৎসবে নতুন পোশাক কেনাকাটার হিড়িক দেখা যাচ্ছে বাজারে। কিন্তু এমন অনেক দরিদ্র মানুষ রয়েছে যাদের পোশাক কেনাকাটার সামর্থ্য নেই। সেই সব মানুষদের কথা মাথায় রেখে উত্তর দিনাজপুরের হেমতাবাদে বস্ত্র বিতরণ করা হলো শনিবার। হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস এবং বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যৌথ প্রচেষ্টায় এই আয়োজন করা হয়েছে বাঙালবাড়িতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, বাঙালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লাইলা আরজুমান বানু, উপপ্রধান আশিক নওয়াজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, প্রতি গ্রাম পঞ্চায়েতের 700 থেকে 800 করে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের হাতে।
বললাম, কোথায় কি কর্মসূচি নেওয়া হয়েছে, কতজনকে এই আয়োজনে নেওয়া হয়েছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে হেমতাবাদ ব্লকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। প্রত্যেকটা জিপিতে মোটামুটি আমরা 700-800 করে বস্ত্র বিতরণ আজকে করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
কি কি কারণে এই উদ্যোগ?
সামনে ঈদ উপলক্ষে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান।